হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো আর ভালো সবাইকে থাকতে হবে, তাই না? চলো আজকে আমার ভাইপোর জন্মদিন, তো দাদার ছোট ছেলের জন্মদিন। এবার বড় ওরা আশীর্বাদ করছেন একে একে। ইনি হচ্ছেন আমার কাকু, ছোট কাকু। যেহেতু বড় আশীর্বাদ করতে হয় তাই ছোট কাকু প্রথমেই আশীর্বাদ করলেন, ছোট কাকুই ছিলেন, তো আশীর্বাদ করলেন। এবার তার মা আশীর্বাদ করবে কি, দুটো মেয়ে যা ঝামেলা করছে তারাই পায়েস খাবে, তাদেরকে পায়েস খাওয়ালো বৌদি। এই দেখো, এটা হচ্ছে আমার দাদা বৌদি, তার দাদা, আর এই তো দাঁড়িয়েছে, এইটাই হচ্ছে তার চারজন, এটাই ফ্যামিলি। দেখেছো আমার দাদার পরিবারের সুখী ফ্যামিলি, দুই ছেলে আর দাদা বৌদি, দেখে নাও তারা সবাই মিলে আশীর্বাদ করছে আমার ভাইপোকে। তো একে একে আশীর্বাদ করলো, একে একে পায়েস খাওয়াচ্ছে। এটাই হচ্ছে তার পরিবার, তার সুখী পরিবার। দেখেছো খুব সুন্দর, ভালোই লাগছে। তো একে একে আশীর্বাদ করলো, আমিও আশীর্বাদ করলাম, আমিও তো পিসিমণি, আমিও একটু আশীর্বাদ করে নিলাম, দীর্ঘজীবী যেন হয়, খুব ভালো, মানে ভালো। কিন্তু আমার দাদার দুই ছেলে মানে কথাও শোনে, পড়াশোনায় ভালো, কাজকর্মে ভালো, সব কিছুতেই ভালো। সত্যিই কিন্তু ভাগ্য করে দাদা বৌদি দু ছেলেকে পেয়েছে, খুব ভালো ওরা, খুব শান্ত ছেলে ওরা। তো আমিও একটু পায়েস খাইয়ে দিলাম, তো ও আমাকে নমস্কার করছে। তো খুব ভালো ওরা, ওরা খুব ভালো, সব সময় নমস্কার করে, যখন দেখাবে নমস্কার করে। তো আমি হাতে একটু টুক করে গিফটটা লুকিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, তো দেখো এই কাকু কাকিমা, মানে আমরা তিন বোন দুই ভাই। হ্যাঁ, তো দাদার ছেলেকে দেখেছো, এটা হচ্ছে তার কাকু। হ্যাঁ, তো কাকু কাকিমা আশীর্বাদ করছে। তো দেখো একে একে সবাই আশীর্বাদ করছে। আশীর্বাদ তো করতে হবে বলো, আজকে তো জন্মদিন, একটু আশীর্বাদ না করলেই নয়, করতে তো অবশ্যই হবে। তো বাচ্চা বড় হবে, দীর্ঘজীবী হবে, ভালোভাবে পড়াশোনা করবে, মানে শান্তশিষ্ট থাকবে। শান্তশিষ্ট তো থাকে, তবুও আশীর্বাদ একটু করতে হয় বড়দের জন্মদিনে। এটা হচ্ছে তার দিদিভাই, মানে কাকুর ছেলে, আর এক কাকুর ছেলে। তো দিদিভাই আশীর্বাদ করছে, তো পায়েস খাইয়ে দিল। তো পাশে তো আমার মেয়ে তো লাফালাফি করছে, সেটা তো জানো। এই দেখো, দেখেছো মোটামুটি কী করে পায়েস বাটিটা ছাড়াবে ওই চিন্তাই ছিল। তো দেখো টেবিলটা খুব সুন্দর সাজিয়েছে, যেখানে কেক কাটা হবে। চিপস, কুরকুরে, চকলেট ভর্তি ছিল। তো হ্যাঁ, আর একটা কথা বলি জানো, এই কেকটা কিন্তু ডিম ছাড়া এসছে। তাদের শুক্রবার ছিল, শুক্রবার ওরা ফুল নিরামিষ খায়, অনুকূল ঠাকুরের দীক্ষিত, তাই কেকটা কিন্তু নিরামিষ ছিল। আর আইটেমটাও বাচ্চাদের ডেকেছে জানো, বড়দের ডাকেনি। তার যে বন্ধু বান্ধবী সব কুচু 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 বাচ্চাদের সব ডেকেছে। তো ওই জন্যে মানে নিরামিষের উপরে হয়েছে আইটেমটা। তো হ্যাঁ, এই দেখো আমার মেয়ে একটা কি কথায় রেগে গেছে জানো তো, তো খুব মানে কথায় কথায় রেগে যায়, আর সব সময় নাচছে, মানে এই রকম চঞ্চল। আমার মেয়ে তো খুবই চঞ্চল জানো তো। তার বন্ধু বান্ধবীদের দেখে নিয়েছ, সে তার যে বন্ধুরা তো কুচুই হবে, সে কুচু, সে তার বন্ধুরাও কুচু হবে। তো বন্ধু বান্ধবী সব দাঁড়িয়ে আছে। এবার কেক কাটা হবে। দেখো এটা মানে কাকু, এটা তার দিদিভাই, আর পাশ মানে তার দাদার বন্ধুদেরও ডেকেছে, পাশে থাকে ওরা ডেকেছে। এটা তো কাকু কাকিমা তোমাদের তো দেখালাম। তো দেখো এবার কেক কাটা হবে। হ্যাঁ, তো এই দেখো আমার মেয়েও দাঁড়িয়ে গেছে তার পাশে। তো দেখো তো কেক কাটা শেষ হয়ে গেল। এইবার দেখো তার মাকে কেক খাওয়াচ্ছে। এই দেখো, দেখেছ, তার মাকে কেক খাওয়াচ্ছে। তো তার মাও বাচ্চাটাকে কেক খাইয়ে দিল। তো এইবার তার দাদাকে খাওয়ালো। এই দেখো এটা হচ্ছে তার দাদা, আগেও তো দেখালাম। তো একে একে সবাইকে ও খাওয়াচ্ছে। এই দেখো এটা তার বাবা, বাবাকে খাওয়াচ্ছে, দেখেছ? আর তো সব বন্ধু বান্ধব আছে, তার বন্ধু বান্ধবদের খাওয়াচ্ছে। দেখো এই দেখো কুচু কুচু বন্ধু বান্ধব দেখেছো? এই দেখো এরাই হচ্ছে তার বন্ধু। তো তাদের সঙ্গেই পড়ে একই সঙ্গে। এটা তো তার কাকুর মেয়ে। তো সবাইকে খাওয়াচ্ছে। এইবার দেখো এবার আমাকে খাওয়াতে এসছে। হ্যাঁ, তো আমিও একটু খেয়ে নিলাম, আর তার সঙ্গে আমিও তাকেও একটু খাওয়ালাম। এই দেখো দেখেছো, আমিও তাকে একটু খাওয়ালাম। তার মা একটা কি বলতে যাচ্ছিলো, তাকে টেনে নিচ্ছিলো, তো ও তো পারছে না। দাদা, আমার দাদা সবাইকে একটু একটু কেটে সব বাচ্চাদের কেকটা একটু একটু করে দিল। তো খুব আনন্দ হই হুল্লা করলো সবাই বাচ্চারা। তো এই দেখো এই গিফটগুলো দেখো, বাচ্চারা মানে খেলতে গিয়েছিলো পেয়েছে, আর দাদার অফিস থেকে পেয়েছে। এটা তো আমার বাবার ছবি, বাবাকে তো দেখেছো তোমরা, আগেও দেখিয়েছিলাম। তো এইখানে দেখো লুচি করা হচ্ছে, একজন কাকিমা বেলছে, দিদিভাই চেকি করছে, আর একজন কাকিমা লুচিটা করছে। ওই কাকিমাকে দেখানো গেল না, যেহেতু অন্ধকারে ওই দিকটা ছিল, হালকা আলো ছিল, তাই ওর মুখটা দেখাতে পারলাম না। এই দেখো লুচি করেছে, বাচ্চারা খাবে তো, বাচ্চারা লুচি কিন্তু খুব ভালোবাসবে। লুচি, পায়েস, ছোলা ডাল, আলু কষা, মিষ্টি এগুলো তো আছে, এগুলো করা হয়েছে। ওরা বাচ্চারা ওইগুলোই ভালোবাসবে বলো, ভাত অতটা ভালোবাসবে না। তো দেখো এই দেখো ছোলা ডাল করা হয়েছে, আলু কষা করা হয়েছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।